বর্তমানে খুবই ভাইরাল দুজন কন্টেন্ট ক্রিয়েটর, একজন হচ্ছে ফুড লাভার বন্যা আর একজন হচ্ছে ফারহানা বিথি। এদের ভিডিও আমার মতো যারা পছন্দ করেন তারা অবশ্যই খেয়াল করেছেন ব্যাপারটা, এরা কিন্তু আর একসাথে ভিডিও বানায় না। ফুড লাভার আপু বর্তমানে বিজি তার বাড়ি নিয়ে, আর ফারহানা বিথি আপু সেও তার মতো ভিডিও বানায় আর ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকে, ফ্যামিলি ব্লগ দেয়। তবে একটা জিনিস কিন্তু আমার মতো সবাই লক্ষ্য করেছেন, তারা মানে ফুড লাভার বন্যা আর ফারহানা বিথি, এদের ভিতরে যে কিছু একটা হয়েছে এটা কিন্তু আমরা সবাই আন্দাজ করতে পারছি। ফুড লাভার বন্যা আপু কিন্তু তার ভিডিওতে সুযোগ পেলেই এটা সেটা বলে, আবার ফারহানা বিথি আপু সেটার উত্তর দিয়ে দেয়। এতে করেই আমরা বুঝতে পারি তাদের ভিতরে অবশ্যই কিছু একটা চলছে। তবে আমি কিন্তু ফারহানা বিথি আপুকে দিয়েই হচ্ছে ফুড লাভার বন্যা আপুকে চিনি। একসাথে চলতে ফিরতে গেলে অনেক কিছুই হয় মানুষের মধ্যে, তাই বলে সব কিছু কিন্তু মনে ধরে রাখতে। আমি কিন্তু চাই আপনারা আবার আগের মতো ভিডিও দেন একসাথে। আসলে সবাইকে সব কিছু মানায় না, আপনারা একসাথে থাকলেই বেশি ভালো।